10 second back to back wicket, ব্যাটারদের আসা যাওয়ার মিছিল, হারল বাংলাদেশ। একটি রোমাঞ্চকর আন্তর্জাতিক ওডিআই ম্যাচ, যেখানে আফগানিস্তানের দেওয়া 191 রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশ যে রকম ব্যাটিং বিপর্যয়ের শিকার হল, তা সাম্প্রতিক সময়ের সবচেয়ে হতাশাজনক দৃশ্যগুলোর একটি। দর্শকদের চোখে বিস্ময়, গ্যালারিতে নেমে আসে নীরবতা। ইনিংসের শুরুটা ছিল স্বপ্নভঙ্গের মতো। ওপেনার তানজিদ হাসান প্রথম 5 বল খেলেই 0 রানে ফিরলেন সাজঘরে। অন্য প্রান্তে ছিলেন অভিজ্ঞ তামিম ইকবাল, যিনি কিছুটা সময় নিয়ে সেট হতে চাইলেও আফগান বোলারদের নিখুঁত সুইংয়ের সামনে বেশিক্ষণ টিকতে পারেননি। মাত্র 8 রানে তিনি বোল্ড হন। এরপর শান্ত ও হৃদয়ের জুটিতে কিছুটা স্থিতি আসবে বলে আশা করেছিল দর্শকরা, কিন্তু সেই আশাও টিকল না। শান্ত রান আউট হয়ে ফিরে যান মাত্র 7 রানে। তার পরপরই হৃদয় ব্যাট তুলতে গিয়ে ভুল শট খেলেন, সোজা বল তুলে দিলেন ডিপ স্কোয়ারে। দলের উইকেট পতন তখন একেবারে নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়ায়। মধ্যক্রমে নামেন সোহান, কিন্তু তার ইনিংসও ছিল ক্ষণস্থায়ী। মাত্র কয়েক বল খেলেই গুরুত্বপূর্ণ সময়ে আউট হয়ে দলকে আরও বিপদে ফেলেন। মিরাজ 7 বলে মাত্র 4 রান করে যখন ফিরলেন, তখন বাংলাদেশের স্কোরবোর্ড যেন ভেঙে পড়ার অপেক্ষায়। একটি 50 ওভারের ম্যাচে 9 জন ব্যাটার মিলে 191 রানের লক্ষ্য তাড়া করতে ব্যর্থ হওয়া বাংলাদেশের ব্যাটিং ইউনিটের এই দুরবস্থা গত 2 দশকের পুরনো ব্যর্থতারই পুনরাবৃত্তি। এই ম্যাচে যে বিষয়টি সবচেয়ে বেশি চোখে পড়েছে তা হল দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং। ছোট লক্ষ্য তাড়া করতে গিয়েও কেউই ইনিংস ধরে রাখার চেষ্টা করেননি। ছক্কার লোভে বা অপ্রয়োজনীয় শট খেলে একের পর এক উইকেট তুলে দিয়েছে দল। মানসিক দৃঢ়তার অভাব, পরিকল্পনার ঘাটতি, সব মিলিয়ে পুরো ব্যাটিং অর্ডার ভেঙে পড়ে মাত্র কয়েক মিনিটের ব্যবধানে। অন্যদিকে আফগানিস্তানের পারফরমেন্স ছিল শৃঙ্খলাবদ্ধ ও পরিকল্পনা মাফিক। ইব্রাহিম জাদরান একাই দলকে টেনে তুলেছেন, করেছেন দুর্দান্ত 95 রান, যা ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। তার ইনিংসটিতে ছিল নিখুঁত টাইমিং, শান্ত মনোযোগ এবং বাংলাদেশের বোলিংয়ের দুর্বল জায়গাগুলোকে চমৎকারভাবে কাজে লাগানো। অন্য ব্যাটাররা বড় স্কোর না করলেও জাদরানের একক ইনিংসই যথেষ্ট ছিল বাংলাদেশকে চাপে ফেলতে। বিশ্বকাপ বাছাই পর্বের প্রেক্ষাপটে এই পরাজয় বাংলাদেশের জন্য বড় সতর্কবার্তা। দলের টপ অর্ডার থেকে শুরু করে মিডল অর্ডার সবার পারফরমেন্সের ধারাবাহিকতার অভাব প্রকট। যদি এখনই কৌশলগত পরিবর্তন না আনা হয়, তবে বিশ্বকাপের মঞ্চে আরও বড় লজ্জায় পড়তে পারে টাইগাররা। বাংলাদেশ ক্রিকেটের জন্য এই ম্যাচ এক ধরনের রিয়ালিটি চেক। ভক্তরা আশা করছেন এই ব্যর্থতা নতুন জাগরণের সূচনা ঘটাবে, কিন্তু প্রশ্ন থেকেই যায়, কবে ফিরবে সেই পুরনো টাইগাররা, যারা চ্যালেঞ্জে পিছু হটত না?